আমাদের যে নতুন শিক্ষাক্রম, এই নতুন শিক্ষাক্রম বা নতুন কারিকুলাম যেটি আছে, এটি যদি বাতিল করা না হয় অতি দ্রুত, আমাদের এই মেরুদণ্ডহীন এই নতুন কারিকুলামটি আমাদের জাতিকে মেরুদণ্ডহীন বা জাতি হিসেবে তৈরি করবে। আমাদের বর্তমান সময়েও আমাদের অনেক সময় চলে গেছে, এখন অগাস্ট মাস, আমাদের প্রায় অনেক বছর থেকে হাফের আরো বেশি সময় চলে গেছে। তো আমাদের এই নতুন কারিকুলাম নিয়ে আমরা যদি অতি দ্রুত আমাদের সরকার সিদ্ধান্ত না নেয়, আমাদের এই যে শিক্ষার যে পর্যায়ে আমরা যাচ্ছি, আমাদের শিক্ষাটা একবার ধ্বংসের দিকে যাচ্ছে। আমি জানি না এটা কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই শিক্ষা কারিকুলামটা আমাদের আগের সরকার একেবারে খুব সিরিয়াসলি এটা ইমপ্লিমেন্ট করেন। তো আসলে আপনারা যদি দেখেন, এই কারিকুলামটা নিয়ে আমাদের একেবারে প্রথম থেকে আমাদের শিক্ষক থেকে, অভিভাবক থেকে এবং শিক্ষার্থীদের অভিযোগ ছিল। আমাদের অভিভাবকরা কিন্তু বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছিল। পরবর্তীতে তাদের কিন্তু বিভিন্ন নামে, কখনো কোচিং বাণিজ্য বা কোচিং ব্যবসায়ী হিসেবে উল্লেখ করে তাদেরকে কিন্তু বা বিভিন্ন অভিযোগ দিয়ে কিন্তু তাদেরকে দাঁড়াতে দেয় নাই। কারণ তখন কিন্তু আসলে মতামত প্রকাশ করার স্বাধীনতা তার ছিল না, এটা আপনারা সবাই জানেন। এই কারিকুলামটি, আমাদের এই কারিকুলামে কোনো যে অবস্থা আমাদের যাচ্ছে এখন, আপনারা যদি দেখেন, আমাদের এই কারিকুলাম আসার পর থেকে আমাদের শিক্ষার্থীরা কিন্তু পড়ার টেবিলে বসে না, পড়তে চায় না। তো আমাদের এই কারিকুলামটা যদি বাতিল করা না হয়, আমাদের শিক্ষাটা একবার ধ্বংসের দিকে চলে যাবে। এর পাশাপাশি এই কারিকুলামে যে মূল্যায়নটা হয়, এখানে নৈপুণ্য অ্যাপস নামে যে একটা বাজে একটা আয়নাঘর আছে, সেখানে আমাদের শিক্ষকরা যে মূল্যায়নের যে ইনপুটগুলো দেন, এগুলো অনেকটা ওয়াশরুমে বসেও দিয়ে দেন, লাঞ্চ করতে দিলে বসেও দিয়ে দেন, বা গাড়িতে চড়তে চড়তেও দিয়ে দেন। আপনারা এটা সবাই জানে, অস্বীকার করার কোনো উপায় নেই। আবার এই নৈপুণ্য অ্যাপসের আসা যাওয়ার কোনো টিকটিকানা নেই, কখনো দেওয়ার পরে চলে যায়, এটাও সবার জানা আছে। তো এই ধোঁকাবাজ, এই মেরুদণ্ডহীন যে কারিকুলাম, এই কারিকুলামটা দিয়ে আপনারা সবাই জানেন, আমাদের জাতিটাকে একবারে মেধাশূন্য করে ফেলা হবে, মেরুদণ্ডহীন একটি জাতি তৈরি করা হবে। তা আমি মনে করি অতি দ্রুত আমাদের সরকারের প্রথম দায়িত্ব বা কর্তব্য হচ্ছে এই শিক্ষার এই বিষয়টাতে হাত দেওয়া এবং এই কারিকুলামটি অতি দ্রুত বাতিল করে হয়তো পুরাতন কারিকুলামে চলে যাওয়া, অথবা আমাদের একটা নতুন কারিকুলাম করতে গেলে একটু সময়ের প্রয়োজন আছে। আপাতত আমি মনে করি পুরাতন কারিকুলামের মধ্যে গিয়ে আমাদের এই বছরটাকে পার করতে হবে। আর আমাদের যারা নবম শ্রেণীতে আছে, এরা দশম শ্রেণীতে যাবে, তাদের আমরা আপাতত কাজ করতে পারি যে শর্ট সিলেবাস করে আমাদের, যেহেতু তাদের অর্ধেক সময় চলে গেছে, আমাদের যেটা বর্তমান দশম শ্রেণীর শিক্ষার্থীদের বইগুলো আছে, এগুলো থেকে দ্রুত বইয়ের ব্যবস্থা করে আমি মনে করি আমাদের এই 2024 সালটা আমরা যদি পার করতে পারি, তাহলে 2025 সালে গিয়ে আমরা নতুন একটা চিন্তা ভাবনা করতে পারি। তো আমাদের ভাবতে হবে আমরা যেন আমাদের একটা যেন মানসম্মত কারিকুলাম বা আমাদের পুরাতন কারিকুলামে অথবা ফিরে যেতে পারি আমরা।
তো শিক্ষাকে বাঁচাতে গেলে আমাদের এই কারিকুলামটাকে অবশ্যই দিতে হবে। এই কারিকুলাম নিয়ে অনেক অভিযোগ আছে, এটা সবার জানা। এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এই কারিকুলামটা নিয়ে প্রতিবাদ জানিয়ে আসতেছিলেন। এই কারিকুলামটা কত পরিমাণ বাজে তা কিন্তু আপনারা যদি মাঠ পর্যায়ে বিভিন্ন একেবারে যারা শিক্ষকরা আছেন, আপনি দেখবেন বাংলাদেশের 90% শিক্ষক কিন্তু এই কারিকুলামটার বাতিলের পক্ষে, আর 10% শিক্ষক ওরাও পক্ষে আছে, কিন্তু ওরা বিভিন্ন কারণে হয়তোবা তাদের সেই মতামত তারা দিবে না, বা পক্ষ তারা বলতে পারে 10%, কারণ তাদের বিভিন্ন কারণ আছে, আপনারা সেটা জানেন। তো আমরা আশা করি আমাদের সরকার এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে। Thank you very much. আসসালামু আলাইকুম।